বাংলাদেশ যে স্বাধীন দেশ, এটা নামেও না কাজেও হইতে হইব। আমার মতো কেউ সন্তান হারা না হয়, কেউ বাবা হারা না হয়, এটাই আমি চাই।
আমরা হুমকি পাচ্ছি না, কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি, কারণ টিটু আমাদের টার্গেট করে রেখেছে এবং যারা মানে মাস্টার মাইন্ড যারা, তারা হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, তারা আমাদের প্রতি হামলা দেবে। আমরা ভয়ে স্কুলে যেতে পারছি না, বাইরে বেরোতে পারছি না।
বাবার বিচারটা যদি সঠিকভাবে করে, তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে, সন্ত্রাসীরা ভয় পাইব, একশোবার ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হয়েছে, আমাদের যদি এরকম ফাঁসি হয়, তাই ভয়ে তারা করবো না। এটা সুন্দর একটা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশ হবে। আমরা অনেক আতঙ্কে আছি, ভয়ে আছি, আমরা বাসা থেকে নিচে নামতে পারতেছি না, স্কুলে যেতে পারতাছি না, আমাদের পড়ালেখা অনেক চাপ পড়তেছে, আমরা পড়ালেখা করতে পারছি না, কারণ ওদের কারণে। টিটু যে আগে থেকে আসামি, মানে অনেক খুন করছে সে। ভিকটিম সোহাগের ছেলে মোহাম্মদ সোহান। আমি ডক্টর ইউনূস এবং মোহাম্মদ তারেক জিয়ার কাছে একটা অনুরোধ থাকবে যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, তাদের সবচেয়ে মানে খারাপ একটাই হোক, শাস্তি হোক, যেটা ফাঁসি। আর আমার মতো যদি কেউ এতিম না হোক, আমার মতো বাবা হারা না হয়, আমি এটাই চাই। আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক, শাস্তি হোক। আর এরকম খুনাখুনি যদি বাংলাদেশে না হয়, এরকম মারামারি যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশ যে স্বাধীন দেশ, এটা নামেও না কাজেও হইতে হইব। আমার মতো কেউ সন্তান হারা না হয়, কেউ বাবা হারা না হয়, এটাই আমি চাই। আমি চাই বাংলাদেশের কাছে যে আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক। আমি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এই যে মানে একটু জায়গায় জায়গায় ধর্ষণ, ফাঁসি, চাঁদাবাজি কত কিছুই হচ্ছে, এরকম যদি আর না হয়, এত টর্চার যদি না হয় বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, মানে আমরা আমার বাবার বিচারটা যদি সঠিকভাবে করে, তাহলে আরেকজন যদি এরকম খারাপ কাজ করতে থাকে, সন্ত্রাসীরা ভয় পাইব, একশোবার ভাববো যে মারছিল পর তার এরকম বিচার হয়েছে, আমাদের যদি এরকম ফাঁসি হয়, তাই ভয়ে তারা করবো না। এটা সুন্দর একটা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশ হবে, এটা আমার কথা। আমরা অনেক আতঙ্কে আছি, ভয়ে আছি, আমরা বাসা থেকে নিচে নামতে পারতেছি না, স্কুলে যেতে পারতাছি না, আমাদের পড়ালেখা অনেক চাপ পড়তেছে, আমরা পড়ালেখা করতেও পারছি না, কারণ ওদের কারণে। টিটু যে আগে থেকে আসামি, মানে অনেক খুন করছে সে আমাদেরকে হুমকি দিবে না তো এটা, কারণ তারা অ্যাকশন নিবে, তারা আমাদের মেরে ফেলতে পারে যে কোনো সময়, তারা আমাদের উপর হামলা করতে পারে। এই জন্য আমরা ভয়ে আছি, আতঙ্কে আছি। আমরা তাদের যে তাড়াতাড়ি মানে আইনের আওতায় আনা হোক, আমরা এটাই চাই।
এজাহারে যাদের নাম নেই, চারজনকে যে বাদ দেওয়া হয়েছে, চারজনকে যাতে এজাহারে যুক্ত করা হয়। এক মাসের ভিতরে যেন এই বিচার কার্য শেষ হয়।
মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার অনুরোধ।
আমরা হুমকি পাচ্ছি না, কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি, কারণ টিটু আমাদের টার্গেট করে রেখেছে এবং যারা মানে মাস্টার মাইন্ড যারা, তারা হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, তারা আমাদের প্রতি হামলা দেবে। আমরা ভয়ে স্কুলে যেতে পারছি না, বাইরে বেরোতে পারছি না। ডক্টর ইউনূসের কাছে আমার বিনীত অনুরোধ যে এই বিচার কার্য যাতে এক মাসের মধ্যে শেষ হয় এবং সবার যাতে ফাঁসি হয়, সবার যাতে মানে আমার বাবা যাতে বিচার পায়।